এটা সুমিত স্যারকে দিয়ে দিন।
আমি কোনো বক্তব্য রাখতে চাই না। আজকের দিনে আমি স্বামীজি বিশ্ব যুব দিবসে স্বামীজির জন্মদিনে স্বামীজির প্রতি শ্রদ্ধা রেখে, ঠাকুর রামকৃষ্ণ সারদা মায়ের কথা মনে রেখে আমি বিবেকানন্দের যেসব বাণী বিভিন্ন জায়গায় প্রচারিত হয়েছে তা সমস্ত যুব সমাজকে উদ্দীপ্ত করে, যা সমস্ত সেই বাণী যদি সম্পূর্ণ রকম অনুসরণ করা যায় তাহলে ভারতবর্ষ একটা অন্য ভারতবর্ষে রূপান্তরিত হবে। প্রচুর বাণী আছে, অমৃত বাণী মায়ের আছে, ঠাকুরের আছে, বিবেকানন্দের আছে। বিবেকানন্দের উদ্দীপক বাণীগুলো মানে শুনলে একবার করে মনে হয় যেন তিনি এত সব করে আহ্বান জানিয়েছেন, কিন্তু মানুষ কেন তার জিনিস ফলো করে না? এই আজকের যুগেও তাকে দরকার, তার কথা দরকার, তার বাণী শোনা দরকার, কারণ আজকের যুগেও মানুষ চাই। আমি সেই তার একটা অমৃত বাণী গঙ্গা জলে গঙ্গা পূজা করে আপনাদের সামনে উপস্থাপিত করতে চাই। মানুষ চাই, উদাত্ত আহ্বান স্বামী বিবেকানন্দের, মানুষ চাই, মানুষ চাই, আর সবই হয়ে যাবে। বীর্যবান, সম্পূর্ণ, প্রকট, তেজস্বী, বিশ্বাসী যুবক চাই। এইরকম 100 যুবক হলে সমগ্র জগতের ভাব স্রোত ফিরিয়ে দেওয়া যায়। এসো মানুষ হও, নিজেদের সংকীর্ণ গর্ত থেকে বেরিয়ে এসে বাইরে দেখো সব জাতি কেমন উন্নতির পথে চলেছে। তোমরা কি মানুষকে ভালোবাসো? তোমরা কি নিজের দেশকে ভালোবাসো? তাহলে এসো আমরা ভালো হবার জন্য, উন্নত হবার জন্য প্রাণপণে চেষ্টা করি। পিছনে চেও না, সামনে এগিয়ে যাও, চলেই গেছি। ভারত মাতা অন্তত সহস্র যুবক বলি চান, মনে রেখো মানুষ চাই, পশু নয়। আমাদের দেশের পক্ষে এখন প্রয়োজন লোহার মতো দৃঢ় মাংসপেশি, ইস্পাতের মতো স্নায়ু, এইরকম দৃঢ় ইচ্ছা শক্তি চাই। কেউই যেন তাকে প্রতিরোধ করতে সমর্থ না হয়, তা যেন ব্রহ্মাণ্ডের সমস্ত রহস্য ভেদ করতে সমর্থ হয়। যদি এই কাজ করতে গিয়ে সমুদ্রের গভীরে যেতে হয়, যদি বা সর্বদা সর্বপ্রকার মৃত্যুকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাকতে হয়, তাও চাই। এটাই এখন আমাদের দরকার, এইরকম মানুষ দরকার আমাদের এখন প্রয়োজন। শক্তি সঞ্চয়, আমরা দুর্বল হয়ে পড়েছি, তোমাদের স্নায়ু সতেজ করো। আমাদের দরকার লোহার মতো পেশি ও বজ্রদৃঢ় স্নায়ু। আমরা অনেক দিন ধরে কেঁদেছি, এখন আর কাঁদার কোনো প্রয়োজন নেই, এখন নিজের পায়ে ভর দিয়ে দাঁড়াও এবং মানুষ হও। দুর্বল মস্তিষ্ক কিচ্ছু করতে পারে না, আমাদের সবল মস্তিষ্ক হতে হবে। আমাদের যুবকদের প্রথমে সবল হতে হবে, তারপরে ধর্ম। হে আমার যুবক বন্ধুরা, তোমরা সবল হও দেখি। তোমাদের কাছে এই আমার বক্তব্য, গীতা পাঠের চেয়ে ফুটবল খেললে তোমরা স্বর্গের আরও কাছে যাবে। ওঠো, জাগো, যতদিন না লক্ষ্যে পৌঁছাচ্ছ ততদিন নিশ্চিন্ত থেকো না। ওঠো, আরেকবার ওঠো, ত্যাগ ছাড়া কিছু হতে পারে না। অন্যকে যদি সাহায্য করতে চাও তবে তোমার নিজের অহং ত্যাগ করো, বৈরাগ্যবান হও। তোমাদের এই ক্ষুদ্র জীবন বিসর্জন দিতে প্রস্তুত হও। ওঠো, জাগো। এই ক্ষুদ্র জীবন যদি যায় ক্ষতি কি? সকলেই তো মরবে, সাধু অসাধু ধনী দরিদ্র সকলেই মরবে। শরীর কারো চিরকাল থাকে না, অতএব ওঠো, জাগো এবং সম্পূর্ণরূপে অকপট হও। কাজের সামান্য আরম্ভ দেখে ভয় পাও না, কাজ সামান্য থেকেই বড় হয়। সাহস অবলম্বন করে নেতা হতে যাও না, সেবা করে যাও। নেতৃত্বের এই পাশব প্রবৃত্তি জীবন সমুদ্রে অনেক বড় বড় জাহাজকে ডুবিয়েছে। এই বিষয়ে বিশেষ সতর্ক হও, অর্থাৎ মৃত্যুকে অবধি তুচ্ছ করে নিঃস্বার্থ হও, কাজ করো, এগিয়ে যাও। প্রভু আমাদের নেতা, পিছনে তাকিও না, কে পড়লো দেখতে যাওয়ার দরকার নেই, এগিয়ে যাও, সম্মুখে সম্মুখে। এইভাবে আমরা এগিয়ে যাব, একজন পড়বে, আরেকজন তার স্থান দখল করবে। আশিষ্ঠ দ্রোণিষ্ঠ বলিষ্ঠ মেধাবী যুবকদের দ্বারা এই কাজ সম্পন্ন হবে। এইরকম হাজার হাজার যুবক রয়েছে। ওঠো, জাগো, জগৎ তোমাদের ডাকছে। অন্যান্য জায়গায় বুদ্ধিবল আছে, ধনবল আছে, কিন্তু কেবল আমার মাতৃভূমিতেই উৎসাহাগ্নি বিদ্যমান। এই উৎসাহাগ্নি প্রজ্বলিত করতে হবে। অতএব হে যুবকগণ, হৃদয়ে উৎসাহের আগুন জ্বেলে জাগো। আমার মনে হয় দেশের জনসাধারণকে অবহেলা করাই আমাদের প্রবল জাতীয় একটি পাপ। তাই আমাদের অবনতির অন্যতম কারণও। প্রেমে মানুষে মানুষে, আর্যে ম্লেচ্ছে, ব্রাহ্মণে চণ্ডালে, এমনকি পুরুষ নারীতে পর্যন্ত কোনো ভেদ করো না। প্রেম সমগ্র বিশ্বকে আপনার গৃহসদৃশ করে নেয়। যেসব যুবক ভারতের নিম্ন শ্রেণীর উন্নয়নরূপ একমাত্র কর্তব্যে মন প্রাণ নিয়োগ করতে পারে, তাদের মধ্যে কাজ করো, তাদেরকে জাগাও, সংঘবদ্ধ করো এবং এই ত্যাগ মন্ত্রে দীক্ষিত করো। নমস্কার।
অনেক ধন্যবাদ।